একই রাত্রে বিশ জন সাহাবা স্বপ্নে দেখেছিলেন, তিনাদেরকে আজান শিক্ষা দেওয়া হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা লুঙ্গি টানা হেঁচড়া করতে করতে অতি দ্রুত গতিতে আল্লাহর পায়গাম্বারের কাছে আসলেন। ব্যক্তি সাদা পোশাক পরিহিত অবস্থায় একটা ঘন্টা হাতে করে নিয়ে যাচ্ছে। এই প্রচলিত আজান মানে তিনাকে স্বপ্নের মাধ্যমে শেখানো হলো। ওই সময় বাইতুল মামুরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবহু এই কালিমাতুল আজান তিনি ফেরেশতাদের জবানে শুনেছিলেন। আল্লাহ লাহু শাফাআতি, নবীজি বলছেন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। একত্রিত কিভাবে করা যায়? ঠিক এমতো এক মানে সময়ে এমন একটা বা কাশমাকাশ চলতেছে সাহাবাই কেরামের মধ্যে যে একত্রিত করার কি পদ্ধতি। ঠিক এই জামানায় হযরত আব্দুল্লাহ বিন জাইদ বিন আব্দুর রাব্বি তিনি রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন। তিনি যে স্বপ্নটা দেখেছিলেন আজান প্রসঙ্গে, আজানের ইতিহাস, আজানের ফজিলত, আজানের হওয়ার পরে আজানের করণীয়, আজানের উত্তর দেওয়া, আজান নাপাক অবস্থায় দেওয়া যাবে কিনা, যাবতীয় বিষয় নিয়ে আলোচনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুয়া হুজুয়া ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিল কারীম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় প্রথমত আজান। আজান শব্দের শাব্দিক অর্থ হলো আল ইলাম। আজানের অর্থ হলো মানুষকে অবহিত করা, এলান দেওয়া, যে নামাজের রক্ত হয়ে গেছে, এই এলান দেওয়ার নামই হলো আজান। বাকি আজানের প্রচলন কবে কিভাবে আসলো এ সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। আজান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় অবস্থান করেছেন তখন কোনো আজানের কোনো বিধান, আজানের কোনো তরিকা ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল হিজরাত, অর্থাৎ মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার পরে প্রথম হিজরিতে, মতান্তরে প্রথম হিজরির পরে দ্বিতীয় হিজরির শুরুতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুম মাধ্যমে আজানের প্রচলন, আজানের তরিকাটা হুম উম্মতের নিকট পৌঁছাইছে। এখন সেটা কিভাবে? মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে যখনই আল্লাহ তাআলা নামাজের বিধান ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজিয়ত হয়েছে মূলত লাইলাতুল ইসরা, মেরাজের রাত্রে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারা যে সাহাবাই কেরামদেরকে নামাজের জন্য নির্দেশ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য, ওই সময় কোনো আজানের প্রচলন ছিল না। ওয়াক্ত হয়ে গেলে সাহাবাই কেরাম নামাজে একত্রিত হতেন। কিন্তু এই একত্রিত হওয়ার যে বিষয়টি দেখা গেছে, কেউ তো আগে এসে বসে রয়েছে, কেউ একটু বিলম্ব সাপেক্ষে এসছে। একটা বড় মানে বা পেরেশানির মধ্যে সাহাবায়ে কেরাম সময় কাটাচ্ছিলেন। এ নিয়ে একদিন মাশওয়ারা করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের নিকট থেকে মাশওয়ারা ছিলেন, যাচ্ছা বলতো কি করা যায়, একত্রিত করার কোন পদ্ধতি অবলম্বন করা যায়। কেউ তো পরামর্শ দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সিঙ্গা বাজাই, ইহুদিরা যেরকম সিঙ্গায় ফুৎকার দেয় দিয়ে মানুষদেরকে একত্রিত করে, আমরা ওই সিঙ্গার পদ্ধতি অবলম্বন করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অপছন্দ মনে করলেন, না এটা হয় না, যেহেতু ইহুদিদের সাথে এটা সামঞ্জস্য হয়ে যায়। কেউ বললেন নাসারাদের মতো নাকুস বাজানো হোক, ঘন্টা পেটানো হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পছন্দ করলেন। কেউ তো বললেন এক কাজ করা যাক, উঁচু কোনো পর্বতে আগুন জ্বালাই দেওয়া হোক, আগুন জ্বালাই দিলে লোকেরা বুঝবে নামাজ রক্ত হয়ে গেছে। এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অপছন্দনীয়, যেহেতু এটা আবাদাতুন নার, অগ্নি পূজারীদের সাথে সাদৃশ্য হচ্ছে। এইটাকে কেন্দ্র করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় পরামর্শ দিয়েছিলেন, আওয়ালা তাবআসুনা রাজুলান ইউনাদি বিসসালাহ, একটা কাজ করা যায়, নামাজে রক্ত হয়ে গেলে আমরা কোনো ব্যক্তিকে পাঠাই দিই, সে এলাকায় এলাকায় যে ঘোষণা দিতে থাকবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এভাবে নামাজে রক্ত হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, আসসালাতু জামিয়া, এইরকম একটা ঘোষণা দিতে থাকে। কিন্তু দেখা গেল যারা ঘোষক এভাবে ঘোষণা দেওয়ার জন্য যাদেরকে পাঠানো হলো তার মধ্যে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা তিনিও ছিলেন, কিন্তু ঘোষণা দিয়ে তেনারা আস্তে আস্তে দেখা গেছে কিছু লোক আগে এসছে কিছু পরে, একটা মানে পরেশানি অবস্থা বিরাজ করতেছে, একত্রিত কিভাবে করা যায়। ঠিক এমতো এক মানে সময়ে এমন একটা বা কাশমাকাশ চলতেছে সাহাবায়ে কেরামের মধ্যে যে একত্রিত করার কি পদ্ধতি। ঠিক এই জামানায় হযরত আব্দুল্লাহ বিন জাইদ বিন আব্দুর রাব্বি তিনি রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন। তিনি যে স্বপ্নটা দেখেছিলেন তিরমিজি শরীফের মধ্যে রাওয়ায়াত এসেছে, আসবাহনা ক্বালা লাম্মা আসবাহনা আতাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারতুহু বিররুয়া, যে সকালবেলায় আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে রাত্রিবেলায় যে স্বপ্ন দেখেছিলাম স্বপ্নের কথা আমি ব্যক্ত করলাম। স্বপ্নের কথা লম্বা, যেটা তিনি দেখেছিলেন বিস্তারিতভাবে বর্ণনা হাদিসের মধ্যে এসেছে যে তিনি দেখলেন এক ব্যক্তি সাদা পোশাক পরিহিত অবস্থায় একটা ঘন্টা হাতে করে নিয়ে যাচ্ছে। জিজ্ঞাসা করলেন, তার কাছে জিজ্ঞাসা করলেন, এ আব্দুল্লাহ হাল তুবিউহু, হে আল্লাহর বান্দা, এটা কি তুমি বিক্রয় করবে? বলছে তুমি এটা দিয়ে কি করবে? বলছে এটা নামাজ রক্ত হয়ে গেলে ঘন্টা পেটালে লোকেরা বুঝতে পারবে নামাজে রক্ত হয়ে গেছে। বলছে এর থেকে উত্তম কথা কি তোমাকে শিক্ষা দেব না?
সেটা কি? বলছে নামাজের রক্ত যখন হয়ে যাবে তখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই প্রচলিত আজান মানে তিনাকে স্বপ্নের মাধ্যমে শেখানো হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে যখন তিনি এই স্বপ্নের কথা বললেন, ফাকালা ইন্না হাদিহি লা রুইয়া হক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অবশ্যই এটা সত্য স্বপ্ন। ফাকুম্মা বেলাল, যাও তুমি বেলালের কাছে যাও, বেলালকে নিয়ে যেয়ে বেলালকে এই শব্দগুলি শিখাই দাও। ফাইন্নাহু আন্দা ওয়া আমাদ্দু সাওতাম মিনকা, যেহেতু বেলালের কণ্ঠ সুউচ্চ এবং তার কণ্ঠ অত্যন্ত সুমধুর, অতএব ফাআলকি আলাইহি মা কিলা লাক, তোমাকে যা বলা হয়েছে তুমি এই স্বপ্নের মা যা কিছু তুমি শিখেছো এটা তুমি তাকে বলো, শিখাই দাও। ওয়ালিউনাদি বিযালিক, বেলাল যেন এই শব্দ দ্বারাই মানুষদেরকে আহ্বান করে। ক্বালা ফালাম্মা সামিআ উমর ইবনুল খাত্তাব নিদা বেলাল, ঠিক বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন, উনি আজান দেওয়া শুরু করেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এ ধ্বনি যখন উমর রাদিয়াল্লাহু তাআলার কানে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা উনিও হুবহু এই স্বপ্নই তিনি দেখেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা মুহূর্তের মধ্যে ফালাম্মা সামিআ উমর ইবনুল খাত্তাব নিদা বিলাল বিসসালাহ খারাজা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ইয়াজুরু ইজারাহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা লুঙ্গি টানা হেঁচড়া করতে করতে অতি দ্রুত গতিতে আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন। এসে ওয়া হুয়া ইয়াকুল ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি লাকাদ রাআইতুহু মিসলাল্লাযী ক্বাল, বললেন ওই সত্তার কসম যিনি আপনাকে নবী করে দুনিয়ায় পাঠিয়েছেন, আল্লাহর কসম আমিও হুবহু স্বপ্নে এটা দেখেছি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালিল্লাহিল হামদ ফাযালিকা আসবাত, বললেন আল্লাহর প্রশংসা। তবে তো এই কথা, এই স্বপ্ন আরো সুদৃঢ় হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ একই রাত্রে বিশ জন সাহাবা স্বপ্নে দেখেছিলেন তিনাদেরকে আজান শিক্ষা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে এই আজানের তরিকা এটা কি স্বপ্নের মাধ্যমেই প্রমাণিত? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বপ্নে যখন ব্যক্ত করেছেন সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বলেছেন ইন্না হাদিহি লা রুয়া হক, মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের শব্দ দ্বারা তিনারা এই কথাই বলে থাকেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বলা যে অবশ্যই এটা সত্য স্বপ্ন, এই কথার দ্বারাই প্রমাণ হয় যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই সাবিত হয়েছে। আল্লাহর পয়গম্বর যে ইন্না হাদি লা রুয়া হক বলেছেন, এই ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম আরেকটা অভিমত পেশ করেছেন। মূলত লাইলাতুল ইসরা, মেরাজের রাত্রিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছেন, ওই সময় বাইতুল মা'মুরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবহু এই কালিমাতুল আযান তিনি ফেরেশতাদের জবানে শুনেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তিনার অন্তর থেকে কথাগুলিকে আল্লাহ তাআলা বিলুপ্ত করে দিয়েছিলেন, জুহুল করে দিয়েছিলেন, অন্তর থেকে আল্লাহ তাআলা ভোলাই দিয়েছিলেন।
যখন স্বপ্নর কথা সাহাবায়ে কেরামের পক্ষ থেকে হযরত আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বি উনি যখন স্বপ্নটি ব্যক্ত করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাইলাতুল ইসরা মেরাজের রাত্রে ফেরেশতার মুখে যে আজান শুনেছিলেন, ওই আজানের কথা মনে পড়ায় নবীজি বললেন, ইন্না হাদিহি লারুয়া হক, এটা অবশ্যই সত্য স্বপ্ন, যেহেতু লাইলাতুল ইসরা মেরাজ, যেহেতু এই শব্দ আমি শুনেছিলাম। সম্মানিত দর্শকবৃন্দ, আজান মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই দুনিয়ার বুকের মধ্যে এসেছে। মসজিদের নববীতে সর্বপ্রথম এই মানে মুয়াজ্জিন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ক্রমেই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছেন। এখন আমাদের জানার বিষয় হলো, আজান যেটা মানে প্রতিটি মসজিদে মসজিদে দেয়া হয়, আজান বিহীন নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কোনো সফরে থাকে, হ্যাঁ সফরে যদি লোক সংখ্যা বেশি থাকে, সেখানে জামাত করার মতো ব্যবস্থা আছে, তাহলে এক্ষেত্রে মাঠে ঘাটে অনেক সময় কৃষক ভাইরা মাঠে কাজ কাম করে, দশ জন বারো জন ব্যক্তি আছে, ওখানে আজান দিয়ে জামাতে নামাজ পড়ে নেবে। আর যদি কোনো ব্যক্তি আজান ছাড়া নামাজ পড়ে, কোনো প্রকার অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। আজান দেওয়া এটা সুন্নাত, আজান এটা শরীয়তের একটি সুন্নত, একটি আদর্শ। যদি কোনো ব্যক্তি আজান বিহীন নামাজ পড়ে তো নামাজ হয়ে যাবে। বাকি আজান যিনি দেবেন, আজানের ফজিলত, আজানের মর্যাদা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে যে ইয়াশহাদু লাহু কুল্লু শাইইন, মুয়াজ্জিন যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই ধ্বনি যত বস্তু, এমনকি মিন শাজারিন ওয়ালা হাজারিন ওয়ালা মাদারিন, মানে গাছপালা, তরুলতা, বৃক্ষ রাজি, যা কিছু আজানের ধ্বনি তাদের কানে যায়, এই প্রতিটি বস্তু কাল কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের সপক্ষে সাক্ষী প্রদান করবে যে আল্লাহ এই ব্যক্তি নামাজের আজান দিত। এমনকি এক হাদিসের মধ্যে এসেছে আতওয়ালুহুম আনাকা, মুয়াজ্জিনের গর্দান সব থেকে সুউচ্চ হবে, লোকেরা দিকে বুঝতে পারবে যে এই লোকগুলি আজান দিত। আজানের বহুত বড় ফজিলত রয়েছে। আমরা শ্রোতাবৃন্দ যারা আজান শুনবো, আমাদের কি করণীয়? আজানের সময় অনেকে দেখা যায় দুনিয়াবি গল্প গুজব কথাবার্তা চলতে থাকে। না না না, আল্লাহর বড়ত্ব বর্ণনা হচ্ছে। আজানের ধ্বনি শোনার সাথে সাথে জবান সাইলেন্ট, জবান বন্ধ, কথাবার্তা বন্ধ, কাজকাম বন্ধ, মনোযোগ দিব আজানের দিকে, আজানের জবাব দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুলু মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। আজানের জবাব দেওয়া, এই জবাব দুই প্রকার, একটা এজাবত বিল ফেল আর একটা এজাবত বিল কওল। এজাবত বিল ফেল অর্থাৎ জামাতে উপস্থিত হওয়া, এটা তো সমস্ত ওলামাই কেরাম এই কথার উপরে একমত, এটা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা ওলামাই আহনাফের সমস্ত ওলামাই কেরাম এটাকে একমত পোষণ করেছেন যে জামাতে উপস্থিত হওয়া সুন্নতে মুআক্কাদা। তবে আকীদার কিতাবের মধ্যে এটাকে ওয়াজিবের মর্যাদা ধরা হয়েছে, এমন সুন্নাত যেটা ওয়াজিবের মান রাখে। কোন কোন ইমাম তো বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, জামাতে নামাজ পড়া অনুরূপ আর একটি ফরজ। ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব হলো পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, জামাতে নামাজ পড়া অনুরূপ ফরজ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলছেন ওয়ারকাউ মার রাকিঈন, যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আই সাল্লু মাআল মুসাল্লিন, হ্যাঁ সাল্লু মাআল মুসাল্লিন বিল জামা, মুসল্লিদের সাথে জামাতে তোমরা নামাজ পড়ো। আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে আযানের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আযানের কথা কোরআনে এসেছে, ওয়াইদা নাদাইতুম ইলা সালাতি, তোমরা যখন নাকি নামাজের জন্য মানুষদেরকে আহ্বান করো, ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবা, ওই ইহুদি সম্প্রদায় নাসারারা এটা খেলতামাশার বস্তু হিসাবে সেটাকে বানিয়ে নিয়েছে, এটা খেলতামাশার বস্তু হিসাবে তারা গণ্য করেছে। দারিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন, যেহেতু তারা এমন সম্প্রদায় যে তাদের কোনো বিবেক নেই, জ্ঞান নাই। এই আয়াতের শানে নুজুল কিতাবের মধ্যে এসেছে, তাফসিরের কিতাবের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, মদিনাতুল মুনাওয়ারায় যখন আজান হতো, একজন খ্রিস্টান ছিল, সে যখনই শুনতো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন সে বলতো আল্লাহুম্মা আহরিকিল কাযিব, আল্লাহুম্মা আহরিকিল কাযিব, আল্লাহ মিথ্যাবাদীরে তুমি আগুনে দগ্ধ করো, আগুনে জ্বালায় পড়ে ভস্মীভূত করে দাও। এই যে কথা বলেছে তার বদদোয়া নিজেই লেগে গেছে। একদিন আল্লাহর বান্দা এভাবেই বলেছে আল্লাহুম্মা আহরিকিল কাযিব, ঘটনাক্রমে রাত্রিবেলায় তার খাদিম বাড়িতে ল্যাম্প জ্বালিয়েছে, অসতর্কতার পরিপ্রেক্ষিতে হ্যাঁ ওই ঘরে আগুন লেগে গেছে। ওই খ্রিস্টান ঘরে অবস্থান করছে, তার ঘরের মাল সামানা, অর্থ, টাকা পয়সা সহকারে ঘরের ফ্যামিলি সব জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। তার বদদোয়া সে নিজেই ভোগ করেছে। আল্লাহ তাআলা এজন্যই বান্দাকে সতর্ক করেছেন যে খবরদার, দ্বীনের প্রতীক, দ্বীনের নিদর্শনের ব্যাপারে কোনো প্রকার তোমরা ঠাট্টা বিদ্রুপ করবে না। এরা ঠাট্টা বিদ্রুপ করেছে, আল্লাহ তাআলা বলছেন ইত্তাখাযুহা হুজুয়া, আজানের ধ্বনি শুনলে ওই খ্রিস্টান ইহুদিরা তারা উপহাসের বস্তু বানায় নিয়ে। যাই হোক, এটা হলো এজাবত বিল ফেল। এজাবত বিল ফেল অর্থাৎ আজানের জবাব ফেলের মাধ্যমে, অর্থাৎ জামাতে উপস্থিত হওয়া, হওয়ার মাধ্যমে দেওয়া, এটা ওয়াজিব। আরেকটি হলো মুস্তাহাব, সেটা হলো মুয়াজ্জিন যা বলে, হাদিসে এসেছে কুলু মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। ইল্লাল হাইয়ালা তাইন, শুধু হাইয়ালা তাইনের স্থলে, অর্থাৎ মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, শ্রোতা বৃন্দ তেনারা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যিনারা আযান শুনবেন মুসল্লিয়ান কেরাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এর উত্তর হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অনেকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জায়গায় বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, ভুল কথা। সব জায়গায় নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে না। আজানের ক্ষেত্রে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জায়গায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হবে। ইল্লাল হাইয়ালাতাইন, শুধু দুই হাইয়ালার ছাড়া, অর্থাৎ হাইয়ালা সালাহ যখন বলবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়ালাল ফালাহ যখন বলবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, ফজরের আজানে মুয়াজ্জিন যখন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, অনেক ভাইরা আছি, মুসল্লিয়ান কেরাম অনেক আছি, সাধারণ ব্যক্তি, এই এই ক্ষেত্রে কি বলতে হবে আমরা জানি না। আসসালাতু খায়রুম মিনান নাওম মুয়াজ্জিন যখন বলবে তখন মুসল্লিয়ান কেরাম বলবেন সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারিতা, দুই ভাবে পড়া যায়, সাদাকাতা ওয়া বারিতা ওয়াবিল হাক্কে নাতাকতা, উভয় রাওয়ায়াত এসেছে। তো সাদাকাতা ওয়া বারারতা এতটুকু বললে উত্তর হয়ে যাবে। আর যদি পুরা বলতে চাই সাদাকাতা ওয়া বারারতা, অর্থাৎ আপনি সত্য কথা বলেছেন, আপনি কল্যাণের দিকে আহ্বান করেছেন, অবিল হাক্কে নাতাকতা, হক কথাই আপনি ব্যক্ত করেছেন। আজানের যেমন জবাব আছে, এবারে আমরা আজানের সাথে একামাতের জবাবের কথাও একটু জানব। একামাত, মুয়াজ্জিন যখন একামত দেয়, আমরা মুসল্লিয়ান কেরাম জামাতে নামাজ পড়ি ঠিক, কিন্তু একামত মুয়াজ্জিন একামত দেয় আমরা চুপ থাকি না। আজানের জবাব দেওয়া যেমন সুন্নত, একামতের জবাব দেওয়াটাও সুন্নত। সুন্নত বলতে সুন্নতে গায়রে মুআক্কাদা মুস্তাহাব। একামতের জবাব আছে, মুয়াজ্জিন যা বলবে এটাই একামতের সময় মুসল্লিয়ান কেরাম সেই উত্তরই দেবে। তবে ওই যে আজানের ক্ষেত্রে এসছে ইল্লাল হাইয়ালাতাইন কুলু মা ইয়াকুলুল মুয়াজ্জিন ইল্লাল হাইয়ালাতাইন, হাইয়ালা সালাহ হাইয়ালাল ফালার ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একামতের মধ্যে আরেকটি শব্দ অতিরিক্ত যেটা আমরা মানে শুনে থাকি, এর উত্তর আমাদের অনেকেরই জানা নাই। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ যখন শুনবো তখন আমাদের বলতে হবে আকামাহাল্লাহু ওয়া আদামাহা, আকামাহাল্লাহু ওয়া আদামাহা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি সব ঠিক আছে। এ তো একামতের জবাব শুনলাম। এরপরে আমাদের জানা দরকার আজান ওযু ছাড়া দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই আজান দেওয়ার জন্য ওযু করা মুস্তাহাব। ওযু সহকারে আজান দেওয়াটা মুস্তাহাব। কোনো ব্যক্তি যদি ওযু ছাড়াই আজান দেয় তবে হয়ে যাবে, আজান হয়ে যাবে। সদা সর্বদা এটা যদি অভ্যাসে পরিণত করে অবশ্যই এটা মাকরুহ হবে, এটা অভ্যাসে পরিণত করবে না। আহিয়ানান, কখনো কখনো যদি দেখা যায় আজানের রক্ত হয়ে গেছে, ওযু করতে গেলে দেরি হয়ে যাবে, ঘটনাক্রমে একদিন দুই দিন এরকম হয়েছে, তা ওযু ছাড়া আজান দেওয়া যাবে। আর ওযু ছাড়া আজান দিলে আজান আদায় হয়ে যাবে। আর সদা সর্বদা যদি এটাকে অভ্যাসে পরিণত করে তবে এটা মাকরুহ হবে। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর আরেকটি হলো নাপাক, যদি বড় নাপাক হয়, অর্থাৎ যে নাপাকের কারণে গোসল ফরজ হয়, এই জাতীয় নাপাক, সেটা স্বপ্নদোষ হোক অথবা স্ত্রী সঙ্গমের কারণে হোক, এই ক্ষেত্রে অবশ্যই গোসল করে পবিত্রতা অর্জন করে আজান দিতে হবে। এ অবস্থায় আজান দেওয়া মাকরুহে তাহরিমা। আজানের পরে আজানের জবাব জানলাম, এরপরে আজানের দোয়া। আজানের দোয়া সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শোনার পরে যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করবে, দরুদ প্রথমত আজানের জবাবের পরে আজান শেষ হয়ে গেলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কমপক্ষে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সংক্ষেপে একটা দরুদ শরীফ পাঠ করে নিলাম। এরপরে আজানের দোয়াটি পড়ে নেব, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়া বা'আথহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পড়ে আজানের জবাব দেওয়ার পরে, হাল্লাত লাহু শাফাআতি, নবীজি বলছেন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জীবন ভর আজান শুনে গেলাম, আজানের জবাব অনেকে জানি না। আজানের পরে যে দোয়া, সে দোয়াটিরও এহতেমাম করি না। আজানের দোয়ার এহতেমাম করব, অর্থাৎ আজানের দোয়াটা সদা সর্বদাই আমরা আমল করার চেষ্টা করব, মুখস্থ করে নেব এবং আজানের জবাব দিয়ে যাব। বাকি আজান সফরের মধ্যে, সফরের ক্ষেত্রে যদি আমরা সফরে থাকি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সেখানে যদি জামাত করার মতো লোকজন থাকে সফরে, যেখানে জামাতে নামাজ পড়া যাবে, এক্ষেত্রে আজান দেওয়াটাই উত্তম, আজান দিয়েই জামাতে নামাজ পড়া। হ্যাঁ, যদি এমন একটা ময়দান হয় যেখানে দেখা গেল হুম জামাত করার মতো কোনো ব্যক্তি নাই, একাকী নামাজ পড়তে হচ্ছে, আজান না দিয়েও সেখানে আজান দেওয়ার প্রয়োজন নেই, একাকী নামাজ পড়ে নিতে পারি। অন্যথায় একাকী নামাজ পড়বো না। যদি মসজিদে জামাত না পাই, অনেক সময় দেখা গেল মসজিদে জামাত পেলাম না, বাড়িতে যেয়ে নিজের স্ত্রী নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে জামাতে নামাজ পড়া। সম্মানিত দর্শকবৃন্দ, আজান শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বস্তু। আজান দ্বীনের একটা প্রতীক। যদি কোনো ব্যক্তি আজানকে অস্বীকার করে, তো আজানকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে সে দ্বীনের একটা প্রতীক নিদর্শনকে অস্বীকার করলো। অতএব ওই ব্যক্তির তওবা করতে হবে, খালেস দিলে তওবা করতে হবে। যদি তওবা না করে, তওবা বিহীন যদি মারা যায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার দরবারে আসামির কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। আজান এর গুরুত্ব সম্পর্কে আমরা জানলাম, আজানের ফজিলত জানলাম, আজানের বিধান সম্পর্কে মানে মাসলা মাসাইল সম্পর্কে আমরা অবগত হলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজানের যাবতীয় বিষয় নিয়ে সম্পর্কে জেনে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।